রমজান মাসে আল্লাহ তাআলা দুটি সময় রেখেছে এই দুটি সময়ে যেই বান্দা আল্লাহর কাছে দোয়ার জন্য হাত তুলে আল্লাহ বানদার হাতকে কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুবহানাল্লাহর সময় দুই সময়ে বান্দার দোয়া আল্লাহর কাছে করার সাথে সাথেই কবুল হয়ে যায় আল্লাহ তালা বলছেন ওয়া ইযা সাআলাকা ইবাদি عنি فإني ও আমার বান্দা তুই আমার কাছে চা আমি তোর কাছেই আছি তুই চাইতে দেরি হবে আমি আল্লাহ দিতে মোটেও দেরি হবে না সুবহানাল্লাহ পড়ার সময় এক নাম্বার সময় হচ্ছে রমজান মাসে আপনি যখন সাহরি খেতে উঠবেন আপনি শুধুমাত্র সাহরি খাওয়ার জন্য উঠবেন না সাহরির এই ব্লেসিং টাইমে উঠে আপনি দুই রাকাত তাহাজ্জুদের নামাজ আদায় করবেন নামাজ যখন শেষ হয়ে যাবে ইস্তিগফার পাঠ করবেন এরপরে দরুদ শরীফ পাঠ করবেন এবার দুটি হাত আল্লাহর কাছে তুলবেন আল্লাহর কাছে যা যা চাই যা যা আপনার দরকার যত অভাব আছে যত কষ্ট আছে যত অনটোন আছে আপনার লাইফে আপনি আল্লাহকে বলুন আল্লাহ আমার এইটা চাই আমার ওইটা চাই ওইটা দরকার এইটা লাগবে সাহরির সময় উঠে যেই বান্দা আল্লাহর কাছে চাইতে পারে আল্লাহর হাবিব বলেছেন সাহরির সময় কোন দোয়া তাহাজ্জুদের যায় নামাজের কোন দোয়া আল্লাহ কখনো খালি হাতে ফিরিয়ে দেয় না সুবহানাল্লাহ পড়ার সময় এক নাম্বার সাহরির সময় সকলেই দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া দুই হচ্ছে ইফতারের সময় এটা বড় বড় কদর সময় এটা বড় অসাধারণ সময় আমরা ইফতারির সময় বসে বসে অনেকে টাইম দেখে সময় নষ্ট করি অনেকে ফেসবুকে টাইম লস করি অনেকে ইউটিউবে টাইম ওয়েস্ট করি এটা বড় বরকতপূর্ণ সময় ইফতার যখন সামনে থাকে পেঁয়াজি আলুর চপ চপ খেজুর শরবত জুস যা আছে সব বান্দার সামনে হাজির থাকে বান্দা চাইলে খাইতে পারে বাট বান্দা হাত দিয়ে খায় না চুপচাপ বসে থাকে আল্লাহ তখন বলেন ফেরেশতা আমার বান্দার সামনে এত খাবার রাখা আছে আমার বান্দা খায় না কেন আমার বান্দা জুস খায় না কেন আমার বান্দা পিয়াজি খায় না কেন ও তো খাইতে পারে বলে আল্লাহ তোমার তোমার সকল বান্দারা জন্য রোজা রেখেছে ওরা টাইম না আসে পর্যন্ত একটা লোকমা জিনিস তার মুখে দিবে না তখন আল্লাহ রহমতের দরিয়া জোশ খেলে ওঠে আল্লাহ বলে আমার বান্দা কি চায় সোনা ফেরেস্তা আমার বান্দা এখন যা চাইবে আমি আল্লাহ তার প্রত্যেকটা চাওয়াই কবুল করে এত আস্তে সুভাল পড়লে তো হবে না বলো সবাই জোরে সরে ইফতারির সময় বান্দার মনটা অনেক নরম থাকে বান্দা ক্ষুধার্থ থাকে বান্দা পিপাসিত থাকে বান্দা আল্লাহকে ভয় করে চুপচাপ বসে থাকে বান্দার দিল যখন নরম হয়ে যায় বান্দা যখন ক্ষুধায় তৃষ্ণায় চাপট করে তাও পানি পান করে না प्याসি মুখে দেয় না হলুদ চপ মুখে দেয় না জাসবিকজ অফ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জন্য কোনো কিছু শেখায় না আল্লাহ বলছে বান্দা ইফতারি নিয়ে আমার কাছে হাত তোর যা চাবি আমি আল্লাহ তোমাকে তাই দান করে দিব দেব সুবহানাল্লাহ অতএব রমazan মাস সামনে আসছে আমরা এই দুটির সময়ে যেন দোয়া মিস না করে সবাই বলেন আওয়াজ করে ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সকলের দোয়াকে তুমি কবুল করে নিও পড়েন সবাই আমি